হ্যালো বন্ধুরা, আজ আমরা যে স্টক নিয়ে কথা বলবো সেই স্টকের নাম হচ্ছে L&T Finance. চলেন আমরা L&T Finance দেখি এখন অল টাইম হাই ট্রেড করছে, তাহলে এখন এখান থেকে কি শেয়ারটা আরও বেশি আপমুভ হবে না ডাউনফল হবে সেটা আমরা দেখব। চলেন আমরা চার্টে যাই এবং চার্টে যাওয়ার পরে দেখছি L&T Finance একদিনের চার্ট, একদিনের চার্টটা খোলা আছে। দেখেন আমরা এই একদিনের চার্টটা প্রথমে, যেহেতু আমরা অল টাইম হাই ট্রেড করছে সেই জন্য আমরা চার্টটাকে প্রথমে উইকলিতে ট্রান্সফার করলাম। দেখেন উইকলি চার্ট ট্রান্সফার করার পরে চার্টটাকে আরেকটু ছোট করলাম, কিছু একটা দেখানোর জন্য অবশ্যই সেটা ছোট করলাম। দেখেন ছোট করার পরে দেখেন এই যে হাই তৈরি করেছিল, এই হাইটা হচ্ছে আপনার এই যে হাই, এটা দু হাজার সতেরো সালে সেপ্টেম্বর মাসে হাই তৈরি করেছে এবং এই হাইয়ের পরে এই যে রেজিস্ট্যান্স ছিল, এই রেজিস্ট্যান্সটা দু হাজার চব্বিশে আবার রেজিস্ট্যান্স ফেস করে, তারপরে আবার দু হাজার পঁচিশে সেটাকে ব্রেকআউট দেয়। এই প্রথম দু হাজার সতেরোর পর থেকে এই প্রথম দু হাজার সতেরোর আগে যেসব ইনভেস্টার ছিল তারা এই প্রথম প্রফিটের মুখ দেখলো। তাও সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, মানে প্রায় আপনার সাত বছর পরে এই শেয়ারটা এতদিন সাত বছর পরে অল টাইম হাই তৈরি করলো। তাহলে সাত বছর পর যদি একটা শেয়ার অল টাইম হাই তৈরি করে তাহলে অবশ্যই সেই শেয়ারের একটা ভালো পোটেনশিয়াল থাকে, কীরকম একটা আপমুভ যাওয়ার একটা প্রবণতা থাকে। তাহলে আমরা সেটাই দেখে নেবো আপমুভটা কীরকম আছে। আমরা এবার টাইমটাকে ডে ফর্মে করে নিলাম, উইকলি ছিল এটা ডে ফর্মে করে নিলাম। এবং আরেকটা জিনিস দেখাবো, দেখেন যে কোনো সাপোর্টে যে কোনো সাপোর্টে যাওয়ার ই করার পরে যে কোনো শেয়ার যদি সাপোর্টকে ব্রেক করে তাহলে সেটা রেজিস্ট্যান্স হয়, আবার যদি সেম রেজিস্ট্যান্সকে ব্রেক করে তাহলে সেটা আবার সাপোর্ট হয়। দেখেন এখানে এই যে রেজিস্ট্যান্স ছিল, এই যে অরেঞ্জ কালার এটা রেজিস্ট্যান্স ছিল, এই রেজিস্ট্যান্সটা যখনই ব্রেক করে তখনই এটা আবার সাপোর্ট হয়ে যায়। এই দেখেন এটা আবার সাপোর্ট হয়ে গেল। সাপোর্ট কীভাবে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিই। দেখেন এই যে কিছুটা হাই যাওয়ার পরে আবার এখানে সাপোর্ট নিল, সাপোর্ট নেওয়ার পরে আবার আপমুভ হলো, এই যে সাপোর্ট নিল, সাপোর্ট নিয়ে আবার আপমুভ গেল। এইটা হলো কি একটা বুলিশ, মানে বুলিশ চার্টের বা বুলিশ ক্যান্ডেলের বলতে পারেন, বা যে কোনো শেয়ার যখন বুলিশ হয় সে তার একটা সেম গতি বা সেম আপমুভ এরকম হয়, সবসময় সে রেজিস্ট্যান্সটাকে সাপোর্ট নেবে এবং সামনের দিকে ছুটবে। এটাই হলো একটা বুলিশ শেয়ারের বৈশিষ্ট্য। আমরা শুধু কি একবারই যেন সাপোর্ট নিল এরকম হচ্ছে না আরও হয়েছে সেটা আমরা দেখবো। দেখেন এইখানে কিছুটা যাওয়ার পরে যে জায়গাটাতে একটা রেজিস্ট্যান্স ফেস করি আবার সাপোর্ট এসেছিল, চলেন দেখি, এই যে এই জায়গাটা যে একটা রেজিস্ট্যান্স ফেস করে সাপোর্ট এরিয়া এসেছিল, এই জায়গায় রেজিস্ট্যান্স ফেস করে সাপোর্ট এরিয়া এসেছিল। দেখেন আবার উপরের আপমুভ যাওয়ার পরে আবার দেখেন এইখানে আবার সাপোর্ট তৈরি করে। তাহলে বারবার হচ্ছেটা কি, এই রেজিস্ট্যান্সটাকে বারবার সাপোর্ট করছে। এই যে রেজিস্ট্যান্সটাকে ব্রেক করলো, এখানে ব্রেক করে উপর গিয়ে আবার দেখেন রেজিস্ট্যান্স, এই জায়গাটা রেজিস্ট্যান্সটাকে আবার সাপোর্ট তৈরি করলো।
তারপর আবার আপমুভ দিয়েছে। তাহলে এইটা হলো সবসময় একটা শেয়ার কোনোদিন দেখবেন এইভাবে একটা শেয়ার আছে, রেজিস্ট্যান্স ব্রেক করলে মানে এইভাবে সোজা চলে যাবে তা যাবে না, সবসময় তার একটা বিহেভিয়ার হবে, এই রেজিস্ট্যান্সটাকে সাপোর্ট ব্রেক করবে, আবার রিট্রেস্ট করবে রেজিস্ট্যান্সটাকে, আবার উপরে যাবে, আবার একটু রিট্রেস্ট করবে, আবার উপরে যাবে। প্রতিটা শেয়ারের গতিপথ যেটা আপমুভ গতিপথ প্রায় ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে যাবে, কোনো মতেই সেই শেয়ার সোজাসুজি এভাবে যাবে না। এইখানে দেখেন যে একটা বুলিশ চার্ট বা বুলিশ শেয়ার সেটা বোঝাই যাচ্ছে, বা বুলিশ মোমেন্ট হয়ে আছে এখন সেটা বোঝাই যাচ্ছে। সেটা হলো কি, এই দেখেন আমরা ড্র করে দেখাচ্ছি, এই যে ব্রেক করলো, এই যে ব্রেক করলো, তারপর আবার একটু সাপোর্ট নিল, আবার উঠলো, আবার এখানে সাপোর্ট নিল, তারপর আবার যাওয়ার পরে ঠিক এই যে রেজিস্ট্যান্স ছিল রেজিস্ট্যান্সটাকে আবার সাপোর্টে কনভার্ট করলো, তারপর সাপোর্ট নেওয়ার পর আবার যাচ্ছে। তাহলে শেয়ারটা যথেষ্ট একটা বুলিশ মুভমেন্ট আছে, এবং কতটা বুলিশ, প্রায় সাত বছরের আগেকার শেয়ার। আপনাকে আরো ছোট করে দিচ্ছি, দেখেন মান্থলি একটা ক্যান্ডেল নিয়ে আসছি, প্রায় বলতে পারেন, ও সরি, সাত বছরের একটা ব্রেকআউট, সাত বছর পরে পরে ব্রেকআউট হয়েছে। তাহলে এই শেয়ারটাই যথেষ্ট একটা আমরা আপ মুভ পাবো। বাট আপ মুভ পাবো বলে যে বাই করে নেবো সঙ্গে সঙ্গে এরকম না। আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হলো কি, এটা যেহেতু সাত বছর পরে ব্রেকআউট দিয়েছে, সেই সোর্সে আপনি করতে পারেন, এখানে লং টার্ম ইনভেস্ট করতে পারেন এবং এক বছর না হলেও মোটামুটি তিন চার বছরের মধ্যে একটা ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। এবং সবসময় বলবো এটাতে একদম হাগ বাইং করবেন না, মানে প্রচুর একসঙ্গে বাই করবেন না, অল্প অল্প করে এসআইপির মতো মানে কিনতে পারেন, বা যখন একটু কমবে হয়তো কিছুটা নিলেন। এইভাবে একটা লং টার্মের জন্য দু তিন বছর চার বছরের জন্য একটা লং টার্মের জন্য, এটা টেকনিক্যাল দিক থেকে বলছি, লং টার্মের জন্য একটা ইনভেস্ট করা যেতে পারে। তবে সব কিছু ডিসিশন নেবেন নিজস্ব রিস্ক এবং নিজস্ব ফাইন্যান্স দেখে, তার বাইরে আমার কথা শুনে ট্রেড নেবেন না। আর আমাকে এতক্ষণ শোনার জন্য ধন্যবাদ এবং আমার সঙ্গে থাকবেন, ফলো করবেন। Thank you.